রাধে রাধে, হরে কৃষ্ণ। আমার সকল সাধুগুরু বৈষ্ণব দর্শক বন্ধুদের চরণে জানাই কোটি কোটি প্রণাম। সকলে নিশ্চয়ই খুব ভালো আছেন আর খুব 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 ভালো থাকুন। সামনে মানে বেশ কিছু দিন গত হয়ে গেছে, যেই দিনগুলোতে আমি প্রায় অনেক ভিডিওই, অনেক গুরুত্বপূর্ণ ভিডিও আপনাদের দিয়ে উঠতে পারিনি। আবার কিছু কিছু তারই মাঝে দেওয়ার চেষ্টাও করেছি, মানে পেছনে ফেলে আসা কয়েক দিনের মধ্যে। তো আমার বিশেষ কোনো ব্যক্তিগত কারণেই হয়তো সেই ভিডিও দিয়ে উঠতে পারিনি। আজ যে বিশেষ আলোচনাটা আমি আপনাদের সঙ্গে করতে চলে এসেছি তা হলো যে আমার একজন পুরাতন সাবস্ক্রাইবার, আমার শুভাকাঙ্ক্ষী বন্ধু, আমার কাছে অনেক দিন থেকে একটি প্রশ্ন জানতে চেয়েছেন এবং তিনি শুধু একবার না একাধিকবার সেই প্রশ্ন আমায় করেছেন, কিন্তু আমার আর সেই প্রশ্নের উত্তরের ভিডিওটা দিয়ে ওঠা হয়নি। তো সেই প্রশ্নটি হচ্ছে যে শুদ্ধ ভক্তি কিভাবে লাভ করা যায়। যখনই প্রশ্নটা আমি দেখেছি তখনই আমার মনে একটা আনন্দ, একটা উৎসাহ এসেছে যে হ্যাঁ, এই বিষয় নিয়ে তো অবশ্যই আমি আমার সকল বন্ধুদের সঙ্গে আলোচনা করতে চাই, কারণ যেখানে ভক্তির কথা উঠে এসেছে তখন আমাকে তো আলোচনা করতেই হবে। কিন্তু সময় হয়ে ওঠেনি সেই বিষয়টা নিয়ে আলোচনা করবার আপনাদের সঙ্গে। তো আজ আমি সেই বিশেষ আলোচনা নিয়ে চলে এসেছি এবং সম্পূর্ণ আলোচনাটা থাকবে ভাগবত পুরাণ অনুযায়ী, কারণ ভাগবত পুরাণের মতন পুরাণ হয় না। কারণ যে পুরাণের মাধ্যমে আমরা ভতে ভক্তি, গতে জ্ঞান, বতে বৈরাগ্য এবং ততে তত্ত্ব, অর্থাৎ যে ভাগবত পুরাণ একবার শ্রবণ করে তার মধ্যে অবশ্যই, একবার নয় বারবার যে শ্রবণ করবে তার মধ্যে অবশ্যই ভক্তি, জ্ঞান, বৈরাগ্য তত্ত্ব সৃষ্টি হয়। তো আমরা ভাগবত পুরাণের সঙ্গে সবসময় নিজেকে জড়িয়ে রাখার এই কারণেই চেষ্টা করি। সবসময় যে কোনো আলোচনার মধ্যে আমরা ভাগবত জিকে একেবারে তার সঙ্গে মানে বেঁধে তবে গিয়ে সেই আলোচনাটা করি। তো এখানে ভক্তির কথা যেখানে উঠেছে, তো ভক্তি তো অবশ্যই ভাগবত পুরাণ অনুযায়ী আলোচনা হবে, কারণ ভাগবত পুরাণের মধ্যে দিয়ে, ভাগবতের মধ্যে দিয়েই আমরা ভক্তি লাভ করে থাকি। কারণ আমরা মুখ্য সূক্ষ্ম পাপী তাপী নরকের কীট মানুষ, তো আমাদের তো অবশ্যই সেই জ্ঞান আমরা লাভ করে উঠতে পারবো না। বৈদিক সমস্ত প্রকারের জ্ঞান একদিক থেকে লাভ করলেও আরেক দিক থেকে কোন দিকে যে চলে যাবে আমরা নিজেও বুঝতে পারি না। আমরা জেনে শুনেও অনেক সময় অনেক ভুল করে চলি। সমস্ত জ্ঞান লাভ করবার পরেও আমাদের হয়তো কোথাও না কোথাও ভুল ত্রুটি হয়ে যায়। কিন্তু ভাগবতের মাধ্যমে আমরা যে ভক্তিকে লাভ করে উঠতে পারি, যে বৈরাগ্য আমাদের মধ্যে সৃষ্টি হয়, এবং ভাগবতের মাধ্যমে যেটুকু জ্ঞান আমাদের মধ্যে আসে তার মধ্যে দিয়ে অন্তত পক্ষে আমরা ভগবানকে পাওয়ার একটা পথ কিন্তু দেখতে পাই। তো যেখানে শুদ্ধ ভক্তির কথা বলা হয়েছে, শুদ্ধ ভক্তি আলোচনাটা খুবই ছোট হবে, কিন্তু আপনারা সকলেই এই ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত থাকবেন, এটাই আমার সকলের কাছে অনুরোধ। আর ভিডিওটা যারা যারা দেখছেন তাদের কাছেও আমি জানাবো অনেক অনেক ধন্যবাদ যে ভিডিওটা দেখে অবশ্যই একটু শেয়ার করে দেওয়ার চেষ্টা করুন আপনার সকল প্রিয় মানুষদের কাছে, পরিচিত মানুষদের কাছে। তো শুদ্ধ কথার মধ্যে আমরা দেখতে পাচ্ছি যে শুদ্ধ মানে সেখানে কোনো ভেজাল থাকবে না, তাই না? শুদ্ধ মানে একদম যেন বিশুদ্ধ। আর ভক্তি, তো ভক্তি যেখানে স্বয়ং ভগবান যখন এই ধরায় চৈতন্য অবতারে আসেন লীলা করতে, তো তখনও তিনি কিন্তু নিজেকে এই কথাই বলেছেন যে আমি এখনও পর্যন্ত ভক্ত হয়ে উঠতে পারিনি। স্বয়ং ভগবান নিজেকে বলছেন যে আমি ভক্ত হয়ে উঠতে পারলাম না। সেখানে আমরা তো একেবারে কোথাকার নরকের কীট, তাই না? তো সেখানে আমরাও সবসময় যদি এটাই ভাবতে থাকি আমার ভক্তির কিছুই জানা হলো না, ভক্তির এখনও পর্যন্ত আমি কোনো কিছুই আমার করে ওঠা হয়নি, এই মনোভাব রেখে যদি আমরা ভক্তির পথে সময় এগিয়ে যেতে পারি, একদিন না একদিন নিশ্চয়ই ভগবান আমাদের কৃপা করবেন আর তাকে আমরা অবশ্যই লাভ করতে পারবো। তো এই বিশ্বাসও আমাদের মধ্যে রাখতে হবে, কিন্তু আমাদের মধ্যে কখনো অহংভাব আনলে চলবে না। আর শুদ্ধ ভক্তি, অর্থাৎ শুদ্ধ ভক্তি মানে সেখানে আমাদেরকে নিষ্কাম প্রেম আগে আমাদের লাভ করতে হবে। অর্থাৎ ভগবানের প্রতি নিষ্কাম যে প্রেম, ভগবানের প্রতি নিঃস্বার্থ যে প্রেম, নিঃস্বার্থ যে ভালোবাসা, তার মধ্যে দিয়েই কিন্তু আমরা ভগবানকে পেতে পারি। সেখানেই সেই নিষ্কাম বা নিঃস্বার্থ প্রেমই আমাদের কাছে কিন্তু শুদ্ধ ভক্তি হয়ে ওঠে। কিভাবে আমরা ভাগবত পুরাণ অনুযায়ী জানতে পারছি যে এই ভগবানকে যদি সত্যি কেউ নিষ্কাম বা নিঃস্বার্থভাবে সম্পূর্ণরূপে নিজেকে সমর্পণ করে দিয়ে ভালোবেসেছে, তারা হচ্ছে ব্রজের গোপীগণ। তাদের মতো যে নিষ্কাম ভক্তি, নিষ্কাম প্রেম, নিষ্কাম ভালোবাসা তা কখনো কোথাও পাওয়া যায় না। তাই ব্রজে পা রাখলে আগে সেই প্রেমকে খুঁজে পাওয়ার আমাদের চেষ্টা করতে হবে। আর আমরা সেই ব্রজবাসীগণের কাছ থেকে এই শিক্ষাটা লাভ করতে পারি। একমাত্র আমরা যদি শুদ্ধ ভক্তি লাভ করতে চাই, আমরা যদি নিষ্কাম প্রেম ভগবানের লাভ করতে চাই, তো আমাদের ব্রজবাসীগণের কাছ থেকে, অর্থাৎ কি গোপীগণের কাছ থেকে আমাদের সেই শিক্ষা লাভ করতে হবে। প্রেম কাকে বলে, ভালোবাসা কাকে বলে, যেখানে বৃন্দাবনে আমরা রাধে রাধে নাম শুনতে পাই সকলের মুখে। সেখানে খুব সুন্দর একটি কথা যে সেখানে রাধে রাধে বলে, কিন্তু কৃষ্ণ কৃষ্ণ কেন বলে না, হরে কৃষ্ণ কেন বলে না, রাধে রাধে শুধুমাত্র কেন বলে? তো সেখানে শুধুমাত্র এই জন্যই রাধে রাধে বলা হয় যে রাধারানী স্বয়ং এই কৃষ্ণ ভগবান যখন বৃন্দাবন থেকে চলে যান তখন সেই নাম শ্রবণ করলেই সঙ্গে সঙ্গে মূর্ছা যেতেন। অর্থাৎ তার সেই নামের মধ্যে তার সঙ্গে যে আকর্ষণ, সেই আকর্ষণটা তার কাছে যেটা ছিল, যেখানে ভগবান এবং রাধারানীর মধ্যে কোনো পার্থক্য নেই, তার একই আত্মা। তো সেখানে আমরা দেখতে পাচ্ছি যে ভগবানের নামটা পর্যন্ত কানে গেলে, কৃষ্ণ নাম কানে গেলে সেখানে গোপীগণ মূর্ছা যেত, সেখানে রাধারানী মূর্ছা যেত। তার মানে এতটা প্রেম, যে এতটা নিষ্কাম প্রেম, তাই সেখানে সবাই রাধে রাধে বলে। যে নাম শুনলে রাধারানী স্বয়ং তো মূর্ছা যাবেন না এবং অন্যান্যরাও কিন্তু সুরক্ষিত থাকবে, আর ভগবান সব থেকে বেশি তুষ্ট হবে। তো রাধে রাধে সেই কারণে আমাদের চলে সেখানে আমরা শুনতে পাই। উদ্ধবকে ভগবান পাঠিয়েছিল বৃন্দাবনে যে প্রেম কাকে বলে একবার তা দেখার জন্য, বোঝার জন্য। এবং উদ্ধবজি সেখানে এসে মানে আশ্চর্য হয়ে যান যে গোপীগণের এত প্রেম ভগবানের প্রতি, এত সমর্পণ ভাব যে তারা নিজেকে মানে কোনো সময়ই তারা নিজের মধ্যে নিজে থাকেই না, তাদের অবিরত চলে ভগবানেরই তাদের মধ্যে নাম অবিরত চলছে। তারা নিজের জন্য কোনো সময় কোনো কিছু ভাবছেই না, তারা যাই করছে, যেখানে যাচ্ছে, যে কর্ম করছে, সব কিছুর মধ্যে তারা শুধু বলছে এটা আমরা করছি শুধুমাত্র আমাদের কানাইয়ের জন্য, আমাদের কৃষ্ণর জন্য। তো সব কিছু, সব কর্মের মধ্যে সেখানে শুধুমাত্র রয়েছে প্রয়োজন কৃষ্ণের। আমরা যা করছি আমার কৃষ্ণের জন্য, এটা হচ্ছে কৃষ্ণের জন্য, ওটা হচ্ছে কৃষ্ণের জন্য। এমনকি তারা দিন গুনছে কৃষ্ণকে দেখবার জন্য, সেখানেও 1 + 1 2 হচ্ছে না, সেখানে 1 + 1, অর্থাৎ মহাসন্ত মহাপুরুষরা এইভাবেই আমাদের বুঝিয়ে থাকেন যে তারা 1 + 1 একই হচ্ছে, কারণ যদি 2 হয়ে যায় তাহলে তো দিন বেড়ে যাবে কৃষ্ণ আসতে। এই কারণে এইভাবে তারা কৃষ্ণকে নিষ্কামভাবে, নিঃস্বার্থভাবে শুধুমাত্র তাকে ভালোবেসে গেছে। আর সেই প্রেম, সেই ভালোবাসা আমরা যদি এতটুকুও অনুভব করতে পারি, এতটুকুও যদি তাদের ভালোবাসাকে উপলব্ধি করার চেষ্টা করতে পারি, তবেই জানতে পারবো যে আমরা শুদ্ধ ভক্তির পথে কেবল পা বাড়িয়েছি মাত্র।
তো শুদ্ধ ভক্তি যদি আমাদের লাভ করতেই হয়, তো গোপীগণের সেই প্রেমকে আমাদের সব সময় সব সময় স্মরণ করতে হবে। গোপীগণের সেই বিশুদ্ধ ভালোবাসাকে, সেই নিঃস্বার্থ প্রেমকে আমাদের বারবার অনুসরণ করতে হবে। তার সেই প্রেমকে অনুসরণ করে আমাদের জীবনের প্রতিটি পদক্ষেপে এগোতে হবে, যেখানে কোনো স্বার্থ থাকবে না, যেখানে কোনো চাওয়া পাওয়া থাকবে না ভগবানের কাছে যে তুমি আজ আমরা মন্দিরে গেলে ভগবানের কাছে কিছু না কিছু, প্রত্যেকেই আছি, কিছু না কিছু চেয়ে আসি যে হে ভগবান তুমি আমাকে এটা দিয়ে দিও, আমি তোমাকে এটা তার পরিবর্তে দেবো। যেখানে একটা মানত চলে আসে, কোনো ভগবানের কাছে কিছু পাওয়ার জন্য আমি মানত করে এসেছি। আমার যদি তার প্রতি সম্পূর্ণ সমর্পণ ভাব থাকে, তাহলে তার কাছে আমার কোনো কিছু চাওয়ার প্রয়োজন নেই, তার কাছে কোনো কিছু মানত করার প্রয়োজন নেই। কারণ ভগবান যদি আমার সব কিছু শুনতে পায়, ভগবান যদি আমার সব কিছু দেখতে পায়, যদি তার প্রতি আমার জীবনকে আমি সমর্পণ করে দিয়েছি তার চরণে, তাহলে আমার কি হলো, আমার কি গেল, আমার কি থাকলো, সেটা সবটাই তো তার উপরেই নির্ভর করছে। সেখানে আমি কেন তার কাছে কিছু চাইব? চাওয়ার তো প্রয়োজনই নেই। আর যদি চেয়েই নিলাম, তাহলে আমাদের সেই প্রেম কিন্তু আর শুদ্ধ থাকলো না, আমাদের সেই ভালোবাসা ভগবানের প্রতি কিন্তু আর নিঃস্বার্থ থাকলো না, সেখানে স্বার্থ চলে এলো। যেখানে স্বার্থ চলে আসে, যে ভক্তিতে স্বার্থ চলে আসে, যে ভালোবাসা ও প্রেমের স্বার্থ চলে আসে, সেই ভালোবাসা, সেই ভক্তি, সেই প্রেম কিন্তু শুদ্ধ থাকতে পারে না। তাই আমাদের প্রতি মুহূর্তে শুদ্ধ ভক্তি লাভের শুধু এই একটিই পথ আছে যে আমরা নিঃস্বার্থভাবে সমর্পণ করে দেব ভগবানের চরণে নিজেকে, যাতে তিনি যা করাচ্ছেন তাই হবে। তো ভগবান যা করাচ্ছে তাই হবে, যা উনি ভেবে রেখেছেন তাই করুন, যা উনি আমার জন্য ভালো ভাবছেন সেটাই করছেন। তুমি যা করবে আমি তাতেই রাজি আছি, তোমার জন্য যা ভেবে রেখেছো তুমি তাই করো। তো একেই বলা হয় শুদ্ধ ভালোবাসা, শুদ্ধ ভক্তি, শুদ্ধ প্রেম, যেখানে কোনো কিছু চাওয়া পাওয়া থাকতেই পারে না। এবং আমরা ভগবানের সাথে সম্পর্কটাও এমনই তৈরি করব যে তার কাছে গেলে আমার কি কি এই ইহজগতে হোক বা পরজগতে কোনো কিছুই আমরা চাওয়ার কিছু আর তার কাছে রাখবো না, শুধুমাত্র তার প্রতি সমর্পণ ভাব। তো আজকের আলোচনা আপনাদের কেমন লাগলো প্রত্যেকেই অবশ্যই আমাকে একটু কমেন্ট করবেন। হরে কৃষ্ণ, রাধে রাধে।